হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল। আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা, কেমন?
ঈদের পরে ধামাকা অফার, আজকে শুধু কবুতর আর কবুতর কাকা, উপরে নিচে চিপায় চাপায় ঘরের আনাচে কানাচে কাকা, কোনো জায়গায় খালি নাই কাকা।
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। জি কাকা, আজকে রেসার কত বেশি কাকা? কোন খালি না কাকা, আজকে কবুতর মাল বেশি আর হলো যে আপনার এই যে রেসার বেশি
সো রেসার বেশি। আচ্ছা রেসার যারা ভালোবাসে তারা কম দামে রেসার নিতে পারবে।
কম করে ডিম সহ কাকা একবারে পুরো কবুতর আইছে কালকে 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 ডিম পাড়তে বলেছি।
পুরা খাঁচা ডিম ভর্তি কাকা, আমি নিজেও দেখছি কাকা। আচ্ছা কাকা, ফোন নাম্বার ঠিকানা বাসার কাকা?
ফোন নাম্বার 01738338029, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগং রোড।
আচ্ছা দর্শক কাকা, আমরা ইনশাল্লাহ ভিডিওটা শুরু করি নাকি? বিসমিল্লাহ বলে কাকা এটা দিয়ে শুরু করবো। এটা হলো ইয়া ভেলভেট শিল।
জি এটা বেলবেশিল
শোনেন কাকা, আপনি সবসময় আমার দর্শকের কম দামে দিয়েছেন, এখন মানুষ জানে বাসার কাকা মানে কম দাম।
ইনশাল্লাহ। আমার কোনো গ্যারান্টি কাকা, আমার নর্মাদি না হলে কবুতর রিটার্ন, সোজা কথা। আমার কবুতর কাকা জোড়া পড়বে একদম 2500 টাকা কাকা, একদম 2500 টাকা কাকা, এই কোনো কমাকমি নেই কাকা।
আচ্ছা কত রাখবেন কাকা এটা? একদম কাকা কিচ্ছু করবেন না কাকা। সো দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহর মধ্যে যারা নেবেন তারাই জিতবেন। এটা একটা ভেলভেট শিল, চমৎকার কোয়ালিটি কবুতর, যারা চিনেন জানেন তারা নেবেন ইনশাআল্লাহ। আজকে 8 জোড়া মাল্টেস কবুতর আছে, এখানে দেখাইলাম 1 নাম্বার মাল্টেস কবুতর, নাম্বারটা আমরা বলে দিলাম, এখানে 1 নাম্বার থাকবে মাল্টেস। এই যে এখানে 1 নাম্বার লাগাই না আছে অলরেডি, দেন আলগি দেন কাকা।
এক নম্বর আপনার এই যে
একটা সাদা একটা লাল মাল্টেস কবুতর, সাথে ডিম আছে একটা আজকে বাস।
এটি মাছ কে পারছে মনে হয় কাকা?
আচ্ছা কাকা, এই মাল্টেসটা কত রাখবেন?
কাকা এই জোড়া যদি কেউ নেয় দাম কোন দামাদামি চলবে না কাকা, দাম পড়বে মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা মাল্টেস।
মাত্র 2300 টাকা মাল্টেস। 2300 টাকা যদি কোনো ভাই মাল্টেস কবুতর নিতে চান,
আর দেখেন এটা ই দেখেন মাল্টেসটা, এটা ই দেখেন আপনি গেট আপটা দেখেন, তো হয়তো বলবো দর্শকে না গেট আপ না তো মাল্টেস তো গেট আপে
মাশাআল্লাহ অনেক বড় সাইজ না কাকা? মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক যদি কোনো ভাই কোনো আপনি একদম কত কাকা?
একদম 2300, কোনো দামাদামি না কাকা, একদম দিয়ে দেবেন ইনশাল্লাহ, কনফার্ম।
2300 দিয়ে দেবেন কাকা, কনফার্ম? আচ্ছা কাকা, বাসা কাকা এনে আছে একজোড়া মোরাসেল না?
যে মোরা ছেলে এক মোরা ছেলে একবার ইনশাল্লাহ।
সাদা মোরাসেল কিন্তু আর মার্কেটে নাই কইলেই চলে।
না কাকা গেল এই বিরুদ্ধে বেশি একজন কাকা,
আচ্ছা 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 বাসা কাকা, এটা যদি আমার কোনো দর্শক নেয়, মানে আপনি পরিচিত কোনো কাস্টমার, আমার কোনো পরিচিত ভাই বেড়াদার নেই কাকা, কত রাখবেন কাকা এটা?
কাকা দামাদামি তো 3500, কিন্তু দামাদামি একদম 2500 কাকা, একদম 2500।
একদম 2500। আর কিছু করা যায় না কাকা, 100-150 দেয় কাকা।
না কাকা এক করা যায় না কাকা, এই কবুতর তো বর্তমানে করা যায় না কাকা, আগে তো 2000 বা 1500 বেচতে রাখতাম কাকা।
একদম কত কাকা? আচ্ছা কাকা, এই যে এখানে একটা সিঙ্গেল রেসিপি আছে কাকা, এটার কি অবস্থা?
এটা কাকা মাত্র 1000 টাকা।
একটু বার করেন তো, হাতে লন তো কাকা কবুতরটা।
ওরে বাবা,
আসলে কবুতরটা যদি দর্শক একটু ধরে দেখাই, অনেকের সিঙ্গেল কবুতর দরকার। এটা নর নামা দেখে কাকা, নর কবুতরটা কাকা 1000 হলে বিক্রি করে দেবেন কাকা।
এটা নর কাকা, 1000 বিক্রি করতাম কাকা, এটা হাতে পাওয়া যায় না ইনশাল্লাহ।
দর্শক আসলে আমি যে একটা কথা, বাসার কাকা আমার তো মাথা নষ্ট আছে কাকা, আপনি কি শুরু করছেন?
এই দেখেন
এনে ডিম,
ভাই কাকা সব কবুতর লাগে ডিম, সব কবুতর সাথে ডিম।
এনে ডিম, আর কই এই যে চিপার ভিতরে ডিম কাকা,
ওই জিবা ডিম পারছে কাকা, ওই যে এইটা পারছে না, এই বালটা পারছে
আল্লাহ এত ডিম কাকা, ওই আবার নিচেও ডিম কাকা।
কালকে কবুতর।
আচ্ছা থাক, দেখাইতেছে দেখাইতেছে, আবার এনে দুই ডিম কাকা, কি শুরু করছে আজকে পুরা।
হ্যাঁ ওই যে পড়েছে, ওই এটা আমার ডিম পারছে এটা
আচ্ছা কাকা, এবার এই বাচ্চা এটা লিয়ে কথা কই, এটা কত লিয়েছিল কাকা? একটু কমাই দেন না, একটু কমাই দেন না কাকা।
কাকা 1000 টাকা মাত্র। যান কাকা 800, যান 800 ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
800 দিয়ে দিয়েছেন কাকা, ধন্যবাদ। ঠিক আছে কাকা, এটা যদি কোন ভাই নেন দাম মাত্র 800 টাকা। দর্শক আমরা এখানে আছে একজোড়া হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, এটা পরে দেয়।
হ্যাঁ কাকা, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্টটা কমায় টমায় কত রাখবেন কাকা?
কাকা এটা ডিম পারছে, দুটো পারছে নাকি একটা পারছে কাকা?
এই ডিমটা দেয় দিই, একটা ডিম।
একটা ডিম পারছে।
সত্যি কথা আপনার ঘরে ডিম গনলে মনে হয় নাহলে 50টা ডিম আমি যে অবস্থা দেখতেছি।
হ্যাঁ সব কোথায় ডিম পরে পারে বলেছে কাকা।
হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কত রাখবেন কাকা?
কোনো দাম দামি চলবে না, একদম 2800 টাকা।
একদম 2800 কনফার্ম কাকা?
এটা 2800 টাকা, এটা কোন কম হবে না কাকা। যান 2500, যান যান 2500
আচ্ছা কাকা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কাকা, এই যে এখানে একজোড়া মাল্টেস কবুতর আছে, এটা কিন্তু ইন্দোনেশিয়ান কালার।
কাকা। এটা 2 নম্বর মাল্টেস।
আচ্ছা নাম্বার লাগবে না, নাম্বার তো বলে দিতেছি আমরা ভিডিওতে।
জি হ্যাঁ
এটা 2 নাম্বার মাল্টেস, এটা হলো ইন্দোনেশিয়ান কালার।
জি না কাকা রানি।
বাচ্চা নাকি এটা? রানিং।
হ্যাঁ হ্যাঁ
কাকা ইন্দোনেশিয়ান মাল্টেসটা কত রাখবেন?
কাকা এটা 2500 টাকা কাকা, একদম 2500।
একদম কিচ্ছু করবেন না।
না কাকা কোনো ই নাই, 2500 টাকা। দেখবো কবুতর গেটা দেখবো না কাকা,
আসলে ইন্দোনেশিয়ান কালার মাল্টেস কবুতর, এটা যদি কোনো ভাই কোনো আপনার দাম পড়বে একদম কত?
2500।
একদম 2500 টাকা। এটা হলো 2 নাম্বার মাল্টেস না?
জি
আচ্ছা ঠিক আছে কাকা, এখানে আছে খুব সুন্দর একজন আনকমন কবুতর, এটার নাম কি কাকা?
কাকা এটা নাম আমি জানি না, বোঝার কথা কাকা।
আচ্ছা না জানলে নাই, আমিও জানি না। কত বেতন কাকা এটা কোন?
এটা দাম পড়বে একদম 1500 কাকা
এটা যদি কোনো ভাই কোনো আপনার দর্শক খুব সুন্দর মাসাল্লাহ দাম পড়বে একদম 1500 টাকা। আমরা কাকা আজকে তো অনেক কবুতর দেখা যাচ্ছে ইনশাল্লাহ, সবগুলো ইনশাল্লাহ ডিম বাচ্চা করা কবুতর আপনার লফটে আজকে।
ইনশাল্লাহ। ডিম বাচ্চা করাবো
ঠিক আছে, এটা কত মাত্র 1500।
মাত্র 1500।
আচ্ছা এই যে কাকা এখানে একদম বিউটি কবুতর ডাবল রিং এ দেখা যাচ্ছে, ছোট্ট করে দামটা একটু কমায় টমায় দেবেন তো দর্শকরা নিয়ে কাকা পালতে পারে।
হ্যাঁ কাকা মাত্র কাকা 1800 যান, মাত্র 1800।
মাত্র 1800 একদম ডাবল রিং এর কবুতর, ডিম বাচ্চা করা কাকা।
হ্যাঁ মাত্র 1800 ডিম বাচ্চা করা কাকা।
আচ্ছা ঠিক আছে কাকা, এই যে এখানে মুখী কবুতর ডিম নিয়ে মনে বই রয়েছে না কাকা? ও খুব সুন্দর মুখিটা, হলুদ মুখী। আসলে এই মুখী
আসলে কাকা এটা কি এই মুখ জোড়ার দাম একজনে 200 টাকা এক দোষে করছে আমারে, কিন্তু ওই বেড়া দুনিয়া গেছে হয়তো ফোন দিয়ে ফোন ধরে না।
ওই বেটা আসেন না, আসেন না, গেছে গা দুনিয়া থেকে। আচ্ছা কত রাখবেন এটা?
মাত্র 1000 টাকা ডিম সহ, অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা। তাহলে এক কাজ করেন, ওই বেটা যখন 200 টাকা দিয়ে দিছে, 200 টাকা যে নিব তার লেগে বাদ দিয়ে দেন, 200 টাকা কমাই দেন, তাহলে কিছু করার নাই।
জি যান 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 800 টাকা যান
আসলে যে 200 টাকা দিচ্ছেন ভাই আপনি ক্ষমা দৃষ্টি দেখবেন, কারণ আপনি ফোনও ধরেন না, যোগাযোগও নাই, সো আপনার 200 টাকা মায়ের বলতে যে নিব তো 200 টাকা কম পাই যাবে নাকি কাকা?
মাই। জি কাকা
সুন্দর কথা, ঠিক আছে কাকা। এখানে আছে 3 নাম্বার দুটো মাল্টেস সাদা কবুতর। ও মা গো মা, চিপা চিপা।
ও ডিম পারছে কাকা, ওই ডিম পারছে একটা।
আচ্ছা কাকা, বাসা কাকা কত রাখবেন কাকা এটা?
জি কাকা মাত্র 2000 টাকা।
কি কোন কাকা একটু কমাই দেন না, হালকা পাতলা।
আরো কম কাকা যান 1500, যা 1500।
1500। আরে চাচা আজকে তো আজকে মাথা নষ্ট কাকা নাকি?
জি
ওকে দর্শক, 3 নাম্বার, এটা হলো 4 নাম্বার, এটা হলো চকলেট কালার।
এটা হচ্ছে এটা চকলেট কালার।
চকলেট কালার হইলো মালটাসটা অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
এটা হলো কাকা আপনার একবারে মেইন পেয়ার জোড়াটা। এই দেখেন কাকা, একটু সাইডে দেয় কবুতর না আসলে তো বুঝবো না, কবুতর না আসলে বোঝা যায় না কাকা, কিন্তু এটা হলো
কাকা নিচে ছাড়েন, হ্যাঁ নিচে ছাড়েন। দর্শক আমরা যদি মালটাসটি, আচ্ছা বাসায় এক কাজ করেন, সাদা মালটাসটাও ছাড়েন নিচে, সাদা মালটাসটাও ছাড়েন।
এই যে
হ্যাঁ ছাড়েন ছাড়েন ছাড়েন। এই দর্শক দেখেন মালটাস কবুতরগুলা, এটা হলো সাদাটা। কাকা এটা কত বললেন? এই যে চকলেট কালার যে মালটাসটা মাত্র 3000, আর সাদাটা মাত্র 1500 দিয়ে দিচ্ছেন।
চকলেট মাত্র 3000 টাকা কাকা, মাত্র 3000 টাকা, মাত্র 1500 দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা মালটাস কবুতর বড় দর্শক গড়। কাকা এই যে মালটাসটা ছাড়েন তো, মাক্সিটা ছাড়েন তো, দেই মাক্সিটার কি অবস্থা। যারা নাম্বার লাগবে না, যারা নিবেন তারা নাম বলবেন যে এই কালার বলবেন তাহলে পাবেন।
কালার কালার বললো হবে
আর আরেকটা কথা, যারা মালটাস কবুতর খামার করতে চান আজকে বাসার কাকার সাথে যোগাযোগ করবেন, একদম বাসা ভরে দেবো মালটাস দিয়ে, নাকি কাকা?
কাকা, সব এক খামারের মালিকগুলা।
হ্যাঁ ওরে বাপরে কাকা, এটা কি তা বাচ্চার মতো দি কাকা?
এই যে হ্যাঁ দেখছেন, এটা লেজটা দেখেন একটু কাকা।
এটা কত কাকা? কাকা ওই যে নিচে এক জোড়া দেওয়া যায়, এটা কি তা বাচ্চাটি?
এটা এটা হচ্ছে এই জোড়ার বাচ্চা কাকা, এই যে জোড়ার বাচ্চা, কিন্তু এটা 8 পর
আচ্ছা এখন যেটা এটা এখন যেটা চালেন এটা কত? এখন যেটা চালেন মাক্সিটা
কাকা। এই জেড়াই না কাকা 3000 টাকা, যেটা 3000 দোড়াই মাস্টার পেয়ার
যেটা নেবে এটা 3000। আচ্ছা মানে দুটোটা যেটা নেবে এটা 3000। আর ওই যে ভিতরে যেটা খাঁচায় বার করেন, বার করেন কাকা, বই রয়েছেন কাকা আপনি।
3000 টাকা, মাত্র 2000 টাকা।
আচ্ছা মালটা কবুতরের খেলা দেয় তো না আমাদের, যে সাপের খেলা শুরু করছেন কাকা আজকে বাসা দেওয়া যাইতেছে। বাবারে বাবা, এটা কি বাচ্চাটা কাকা যেটা বার করছেন এখন?
এটা কাট করে কাকা, হ্যাঁ
8 পরেন না? না নিউ এডেল না? আচ্ছা নিউ এডেল তো দাম কম থাকবো নাকি?
হ্যাঁ জি কাকা, মাত্র 1800 টাকা, 1800, একদম 1800 টাকা, কমানো কাকা না কাকা।
কত? একদম কর কাকা, একদম। কিছু আর কিছু করার নাই কাকা, একটু দামটা কমাই দিলে কাকা দর্শকের সুবিধা না কাকা।
আমি কাকা এত কম কিভাবে কাকা, আমি তো পারি না আমার কাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। মাল্টেজগুলো কালার বলবেন, আর মাল্টেজগুলো একই খামারের, যে ভাই নিচে এই ভাই আসলে চলে যাবো যে কোনো এক জায়গায়, তার জন্য আসলে।
হ্যাঁ সে বিদেশ চলে যাবো কাকা।
আচ্ছা ঠিক আছে কাকা। কি বাসার কাকা, এটা কি ডিম আছে নাকি কাকা?
এটা হ্যাঁ ডিম আছে, দোনা ডিম পারছে কাকা, দোনা ডিম পারছে রে, এই যে দোনা ডিম পাড়া আছে না।
আলগে আনতে আলগে আনতে কই গা দুটো ডিম দেওয়া জানি। মাশাআল্লাহ কাকা, আপনি কবুতরগুলো মাশাআল্লাহ সবসময় বেটারা ডিম বাচ্চা করে কাকা, সবাই কয় যে বাসার কাকার কবুতরগুলো নিলে ঘরে ডিম বাচ্চা করা যায়।
জি কাকা, আমার কোথাও জোড়া জোড়া ইনশাল্লাহ কোনো ই নাই
এটা কাকা আমার দর্শকের জন্য আপনি সবকিছু বাদ দিয়ে কত রাখবেন কাকা? এটা একদম 1300।
কাকা, মাত্র 1300, একদম 1300।
কাকা এখানে একটা লং পিস কবুতর দেখা যাচ্ছে, এক পিস।
হ্যাঁ লম্বা নয় কাকা, এটা মাদি আছে, মাদি আনা হয়নি আমার, মাদিরা আছে এক জায়গায় কিন্তু আনা হয়নি, মাদির এক কালারই কাকা।
আচ্ছা হ্যাঁ, এটা কত বেতন কাকা? কত বেতন কাকা এটা?
সিঙ্গেল নিলে এটা পরো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000। আচ্ছা ঠিক আছে কাকা। বাসা এই যে এখানে আছে এক জোড়া ইয়া দামাসিন, দামাসিন কবুতর কিন্তু আমি কি ভিডিওতে দেখে যায় না।
জি কাকা। নাই কাকা, কম পাওয়া যায়
আচ্ছা কাকা কত রাখবেন দামাসিনটা কাকা?
কাকা, কোনো দামাদামি চলবে না কাকা, একদম পরে 2500 টাকা।
কমাই টমাই দেন কাকা, এরকম করেন কাকা।
না এই কবুতর কম যাবে না কাকা।
হ্যাঁ হ্যাঁ কাকা,
কাকা আমি তো দামাদামি করে জিনিস নিয়ে এই জন্য কাকা একদম 100% জোড়া কবুতর 2500, মাত্র 2500।
আচ্ছা হ্যাঁ 2500 মাত্র না? এটা যদি কোনো ভাই নেন দামাসিন কবুতর ভাই দাম পড়বে 2500। এখানে আছে একদম রেসার কবুতর, খুব বড় সাইজের, এটা বাঞ্জা নাকি কাকা?
জি কাকা। না কাকা, ডিম বাচ্চা করা কবুতর কাকা মাত্র 1200 টাকা, 1200 কাকা, 1200 না কাকা, এটা আরো কম আছে।
ডিম বাচ্চা করে না? কত কাকা এটা? একদম 1200। আচ্ছা
আমার তো কবুতর 11 জোড়া দেন ফুর্তির সাথে ডিম পাড়া, ডিম পেয়ে বলেছে, ফুর্তির সাথে ডিম পাড়া বলছে
কত? হ্যাঁ এটা কত? এটা এটা
সবগুলো দেয় তো কাকা, তাতে বলছেন কবুতরগুলো কিরকম।
হ্যাঁ যারা চিনি আমি দেখাইতে জুম করে দেখাইতে সমস্যা নেই। এই যে চোখগুলো দেখেন, এটা 1200 টাকা করে জোড়া না?
হ্যাঁ কাকা মাত্র 500 টাকা জোড়া কাকা। আর 10 জোড়া কোথাও 10 জোড়া একটা নিলে মাত্র 10,000 টাকা।
হ্যাঁ এটাও 1200 না?
এটা 1200 ডিম আছে, ওই যে ডিম পেয়ে ভালো দিয়েছে, ডিম পাড়া নিচে ফেলাই দিয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ডিমটা একটু দিয়ে দেন তো কাকা। এই কাকা এটা বারো দিকে বারো দিকে লাগাই দিন।
এই যে
আমরা দর্শক একটু দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আল্লাহর রহমতে। আসলে ভাই এই কবুতরের দাম নির্ধারিত ভাই কোয়ালিটির উপর। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এগুলো রেস করা নাই কাকা?
হ্যাঁ সব রেস করা কবুতর কাকা, পায়ে ট্যাগ আছে, সব রেস করা, এটা কুমড়া থেকে রেস করা কাকা, এক খামার এক মাল সব কাকা, একজনের সব
সব রেস করা সবগুলো কাকা? সবগুলো কি এক খামারের কাকা? আচ্ছা আর কাকা এই যে এখানে কাছে কিছু রেসার কবুতর অনেকগুলা।
কাকা। এখানে তিনটা জোড়া আছে কাকা।
ও মাই গড, একটা কবুতর দেখছেন আপনি? এই যে এটা বাচ্চাটা,
হ্যাঁ তিনটা জোড়া সব নিউ অর্ডার, নিউ অর্ডার সব তিন জোড়া কবুতর নিলে মাত্র দাম পড়বে 2100 টাকা, 2100 টাকা তিন জোড়া।
হ্যাঁ মাত্র 2100 টাকা, 3 সাথে 2100 টাকা।
হ্যাঁ নর্মাল 100 না হলে টাকা রিটার্ন, রিটার্ন।
হ্যাঁ টাকা প্রমাণ কিন্তু ভিডিও।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, আমি যা বলি তাই।
আচ্ছা ঠিক আছে কাকা। এই যে একটা কবুতর আমি একটু দেখাই, আমি তো রেসার কবুতর অনেক ভিডিও করি।
হ্যাঁ
এই যে কবুতরগুলো বা কাকা সিরিয়াসলি যারা মানে যারা যারা চিনে কাকা তারা পাগল হয়ে যায় কবুতরগুলো নলে।
স্যার এগুলোর বাচ্চা কাকা, এই যে এগুলোর বাচ্চা।
আচ্ছা কাকা ঠিক আছে, তাহলে 2100 টাকা না?
আর এক কাকা কবুতর আছে, আমি দেখাই ধরে একটু, এটা হলো বার্লেস,
আচ্ছা দেয় দেন।
আচ্ছা,
এটা কাকা আবার 6 পিস কবুতর আছে মাত্র 2100 টাকা। যদি কোনো ভাই না একদম 2000 টাকা প্যাকেজটা, এক না একদম 2000 টাকা, 6 পিস 3 জোড়া।
কয় পিস? একটা। আচ্ছা আচ্ছা, 1800 টাকার এটা নাকি?
আর এইটা হলো দেয়া বার্লেস নর, সুইটার বার্লেস নর, যেই নেব মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা নরটা বার্লেস।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 800। আচ্ছা ঠিক আছে কাকা, এই যে এখানে একজোড়া সাদা কিং কবুতর দেওয়া যায়, এটা মানে ঘরের বাচ্চা কাচ্চা করা, কালার দেখে বোঝা যায়।
হ্যাঁ
এটা কত রাখবেন কাকা? এটা
কাকা আজকের জন্য মাত্র 1600 টাকা, একদম 1600 টাকা।
একদম কাকা কিছু করবেন না কাকা?
না না আর কিছু করবো না কাকা, আর কি করুন কাকা, আর তোমার কি করা যায়?
ও মাই গড, খুব বড় কাকা। এই যে পাঠান সাইজের কবুতর, এটা কি কাকা? শৌখিন নাকি কাকা?
এটা হলো শৌখিন কাকা।
ও ডিম পারছে কাকা একটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম পারছে, ডিম দূরে পারছে কাকা, একটা আমি দেইনি, আর এটা আরে ছিল না, ভেঙে আছে যে, আর একটা আছে
আচ্ছা তো বাসা কাকা, এই পেয়ারটা কত রাখবেন আমার দর্শক কাকা?
কাকা আজকের জন্য মাত্র 2500 টাকা, কোনো দামাদামি নেই, একদম 2500।
একদম এত কম দামে এই কবুতর দিতেছেন না?
কারণ কাকা দেখেন আমি সাইডে একটু দেখাই আপনারে, নটটা দেখাই, মাটি ডিমে আছে দেখছেন, একদম মন্দিরের মতো।
স্যার স্যার বাবারে বাবা, ডিব্বার মতো গোল কাকা, লেন্সা একদম ডিপ কাকা, পুরো বাদশা কোয়ালিটি।
হ্যাঁ একদম নিবে। এই কি করলে এটা তুই?
থাক থাক, কত রাখবেন কাকা এটা?
মাত্র 2500 জোড়াটা।
ঠিক, ডিমের কবুতর না, ও মাগো। আচ্ছা ঠিক আছে, উপরে উঠে দেন কাকা।
হ্যাঁ
সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, খুব সুন্দর জোড়াটা মাশাআল্লাহ, যারা চিনেন জানেন, ডিম সহ বৈশাখের দাম পড়বে মাত্র 2500। দর্শক প্রিয় দর্শক, এখানে আছে একটা রেসার কবুতর ডিম সহ। মূলত সবচেয়ে মজার বিষয় এই কবুতরগুলো মানে চমৎকার কবুতর। এখানে আছে এক জোড়া, এনে আছে এক জোড়া, আমি একটু দেখাই দিই।
আনছি কালকে কাকা, এই জন্যই ওই ডিম পেরে দিছে।
এই যে এখানে আছে এক জোড়া রেসার, এখানে আছে কিছু রেসার কবুতর, দুই জোড়া।
আর সব রেস করা কবুতর। হ্যাঁ এখানে আছে দুই জোড়া রেসার। হ্যাঁ দুই জোড়া, কেন আমার জায়গা নাই রাখার জন্য।
আচ্ছা,
আর এই একটা মাদি আছে, আমার সাহারানপুরের মাদি আছে যে, একটা হলুদ জিনিস আছে মাদি, দুটা মাদি।
আর একটা ডেনিশ আছে। আচ্ছা আমি বলি কাকা, স্প্যানিশ চড়া আছে জায়গায় এক জোড়া স্প্যানিশ চড়রা।
হ্যাঁ একদম চড়া আছে, চড়াটা কাকা চড়ালে দাম পড়বে একদম 2500 টাকা, কোনো দামাদামি হবে না এটা নিয়ে, একদম 2500।
চড়রা নিলে কত রাখবেন কাকা? একদম। যদি কোনো ভাই কোনো আপু স্প্যানিশ চড়া নেন, দাম পড়বে একদম 25, ফিক্স প্রাইস না এটা, এটা কোনো হেদিকে হেদিকে কিচ্ছু করা যাবে না।
হ্যাঁ ফিক্স প্রাইস কাকা, না না কোনো এদিকে দিক না কাকা।
এগুলো মানুষ এমনি 3000 হাতের সরে যাবে, এমনি 3000 2500 টাকা বিক্রি করে। তো আপনার একটা কত কাকা মাত্র?
3000 2500 টাকা, মাত্র 2500 হলে তো বলো ডিম পারছে মালটাস, এবারে মডার্ন মালটাস কাকা মাত্র 2500 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কাকা, এই যে এখানে আছে এক জোড়া মডার্না মাল্টেস, মডার্না মাল্টেসটা কত রাখবেন কাকা? আরে কোন কি কাকা, এক দেড়শো টাকা সার না দিলে বেটা রইব কাকা, আপনি কোন?
কাকা ছাড় দেবো কি আমার দাম 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম মাশাআল্লাহ। দর্শক যারা নেবেন তারা মডার্না মাল্টেস, কালারটা দেখেন পুরো র মাশাআল্লাহ, অনেক সুন্দর আল্লাহর রহমতে। এখানে আছে একজোড়া রেসার কবুতর, আমরা দেখাইছি, আবার একটু দেখাই দিই।
এটা বাচ্চা সহ একটা বাচ্চা আছে
এটা বাচ্চা সহ মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর। ভাই একটা কথা বলতে চাই, যারা রেসার কবুতর পালেন, ও মাই গড, কবুতরটার কাকা যে দেখবো আগে আমি একটা কথা বলি, যারা ভিডিওটা দেখবো, যারা রেসার কবুতর পালে তারা পাগল হইব কাকা, নল লেগে আছে কাকা। ঠিক আছে, কত কাকা এটা?
মাত্র 1200 কাকা।
ওকে কাকা, এই যে এখানে মাল্টেস কবুতর আছে একটা, এটা কিন্তু একটা হলো মাল, একটা হলো ইন্দোনেশিয়ান কালার আর একটা হলো ব্লু বার কালার।
জি জি কাকা মাত্র 2500 কাকা, একদম 2500,
কত কাকা এই মাল্টেসটা? একদম। এটা যদি কোনো ভাই কোনো আপু কোনো আন্টি নেন, দাম পড়বে একদম কত কাকা?
2500 টাকা।
ওকে ঠিক আছে। বাসা কাকা, এই যে এখানে আছে ডিম নিয়ে একটা রেসার কবুতর, এগুলোর পায়েও ট্যাগ আছে, এটা কত রাখবেন কাকা?
কাকা আমি সব কবুতর দাম দিচ্ছি 1200 করে জোড়া দাম দিচ্ছি, যদি কেউ 10 জোড়া একত্রে নেয় মাত্র 10,000 টাকা।
একসাথে 1000 টাকা। আবার ডেলিভারি চার্জটা ফ্রি যান, আমি কই দিলাম এটা।
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো, যাক ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু 10 জোড়া ফ্রি কাকা।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন। আচ্ছা কাকা, বাসায় এই যে এখানে আছে একটা কি? আচ্ছা কাকা, এটা কি কাকা? এটা
এটা কাকা হলো যে আপনার বাগদাদি হুমা।
বাঘদের দুইটা জমা ডিম সহ বাচ্চা বাড়ি যাবে মনে দেওয়া যায় কাকা।
হ্যাঁ, ডিম জমা। হ্যাঁ
আর বাচ্চা বাড়ি যাবে থেকে দাম বাড়াই দিয়ে না, কত রাখবেন কাকা?
না না, মাত্র 1200, মাত্র 1200।
মাত্র 1200। এই যে কাকা দুইটা ডিম দেওয়া তো মাশাআল্লাহ ফুটে গেছে, জমে গেছে, একদম ফুটে যাবে আশা করি।
হ্যাঁ ফুটে যাবো, দুই একদিনে ফুটে যাবো, একদম 1200।
একদম কত কাকা? আচ্ছা ঠিক আছে কাকা। এই যে এখানে আছে একটা ব্ল্যাক লেস শার্টিং কবুতর, দুইটা ডিম সহ।
দুইটা ডিম ডিম জমি আছে কাকা, হয়তো ডিম দুই একদিন ফুটে যাবো, ওই যে দুই একদিন ফুটে যাবো, ও একদম কালো ফুটে যাবো দুই একদিনের মধ্যে কাকা।
বাপরে কাকা ডিম না, সিরিয়াসলি কাকা ডিম তো একবারে কালো হয়ে গেছে কাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকা কত রাখবেন?
মাত্র 2000 টাকা, একদম 1800, 1800।
একদম কাকা, একদম। আচ্ছা কাকা এটা কি আরেকটা ডিম পাতাছে নাকি? দেই দেই দেই, আলগি দেন তো, আলগি দেন না শাটারটা।
হ্যাঁ হ্যাঁ ডিম পারতাছে কাকা, ডিম পারতাছে।
দর্শক দেখেন অলরেডি একটা ডিম পারতাছে মনে হয় না কাকা?
হ্যাঁ ওই ডিম পারতাছে কাকা, মাত্র 1200 কাকা।
ডিম পারতাছে। এটার দাম কত দিছিলেন? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বাসা কাকা, এই যে এখানে আছে একটা চিলা কবুতর,
হ্যাঁ বাচ্চা ফুটে আছে কাকা, বাচ্চা সহ, বাচ্চা দৌড়াই আছে কাকা, দৌড়া বাচ্চা আছে
বাচ্চা করছে মাশাআল্লাহ। একটু একটু দেখান না, দেন না কাকা, বাচ্চাটা দেন না দর্শকরা কাকা। হাড়িটা টানতে সামনে আনেন না কাকা।
না। এই দেখেন বাচ্চা দুইটা
মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চাগুলো দর্শক। সো কাকা বাচ্চা সহ মোজা চিলা খুব সুন্দর।
মোজা দুইটা
এই চিলা কবুতর ভাই এক সময় এত দাম ছিল কাকা যা বলা। কাকা কত রাখবেন বাচ্চা সহ চিলাটা?
মাত্র 1500 কাকা, একদম 1500 বাচ্চা সহ ইনশাল্লাহ।
একদম 1500 কাকা, শিওর আপনি? আচ্ছা দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ, যারা নেবেন তারা জিতবেন। এখানে আছে এক পিস কবুতর কাকা, এটা কি মডার্ন?
এটা মডার্ন আনর মাত্র 1000 টাকা কাকা, শিওর 1000 মাত্র।
এটা কত রাখবেন নটটা? শিওর আপনি? কাকা এখানে আছে এক জোড়া হলুদ ডেনিশ কবুতর, কত কাকা এটা?
জি ম্যাকপাই মাত্র 1000 টাকা কাকা, মাত্র 1000 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ
কোন কি দিয়ে দিবেন? কি ও কাকা এটা কি কি জোড়া দিছেন কাকা?
কাকা। এটার সাথে জোড়া কাকা, দাম আছে, দোটা দাম আছে।
চেকার দাম আছে না রাইসবার দাম আছে না?
হ্যাঁ জি দোটা দাম আছে কাকা, জোড়া মাত্র 2500 টাকা।
কত কাকা, কত রাখবেন কাকা? একদম কত?
ওই যে টিম পড়ছে কাকা, মাঝে দেবো তো কাকা 2000 টাকা, মাঝে 2000 1500 1500 নর।
এটা বাস্তব কথা বলছেন আপনি, মাদের খুব সুন্দর বুট ঠোঁটের কবুতর খুব সুন্দর।
জি জি দোটা পড়তে
তাহলে কাকা এটা কত লেবে আসবেন কাকা?
কাকা 2500 লেগেছিলাম
আচ্ছা বাসাকে এখানে আছে এক পিস কবুতর, তা কালকে তো না। এক পিস কত রাখবেন কাকা?
কাকা। এই কবুতর বিক্রি করে আসলো এই যেটার লগে, আপনার মুখির লগে, ওই 200 টাকা দিছিল, এটা 1000 টাকা দাম আসলো,
হ্যাঁ ওই যে 200 টাকার কথা, তাহলে এটা তো 1000 টাকা থাকবে, কারণ আমরা তো ওইটা তো 200 টাকা দিয়ে দিছি আমরা।
এটা 1000 টাকা কাকা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক। দর্শক দেখেন রেসার গুলা আসলে ভাই যে কবুতর গুলা আসলে যে কবুতর গুলা কিনছে ওনার একটা ক্লাব খোলার উদ্দেশ্য ছিল, উনি আসলে বাইরে চলে যাবে, তার জন্য বাসার কাকার খুব পরিচিত, অনেক আগে থেকে সম্পর্ক।
এই সব কইতে মাল সব একজনের কাকা।
তো বাসার কাকারে দিছে যে তুমি যেমনি পারো এমনি আমার সেল করে দিয়ে দাও। কাকা এই যে একজোড়া কবুতর খুব সুন্দর কাকা, পায়েরটা এক দশ, কত রাখবেন বাসার কাকা এটা?
হ্যাঁ একদম কাকা 1200 করে 10 জোড়া নিলে 10,000 টাকা, সোজা কথা, 10,000 হ্যাঁ ইনশাল্লাহ।
এটা 1200, 10 জোড়া নিলে 10,000 টাকা, যে নিব তেই জিতবো নাকি কাকা?
আর জোড়ায় জোড়ায় না হলে টাকা রিটার্ন ইনশাল্লাহ।
টাকা রিটার্ন না, এই ডিম নিয়ে বয়ে রয়েছে না। আর এনে যে কবুতরগুলো দেখলাম তো মাসাল্লাহ অনেক সুন্দর, স্পেনের যে চড়াটা ফুলগুলো কিন্তু অনেক সুন্দর বাসার কাকা।
কাকা নামাই দিলাম একটু আমি,
হ্যাঁ দেখাই দেন একটু নামাই, খাঁচাটা নামান না, খাঁচাটা নামান, ছোট খাঁচাটা একটু নামান না।
নামাই দিলাম,
দর্শক আমরা যদি একটু সরাসরি লাইভে থেকে আপনাদের নিচে নামাই দেখাই, বাসার কাকা দেখেন নামাচ্ছে, খুব সুন্দর মাসাল্লাহ কবুতরগুলা। হ্যাঁ টান দেন, সিরা বিরা লইয়ে পড়েন কাকা। এই যে দেখেন
কারণ আমার রাখার জায়গাই নেই, এই জন্য আর কি আমি
বাহ, দুটোটা কবুতর। স্প্যানিশ চড়াগুলো একটু বার করবেন নাকি? আচ্ছা এমনি দেন না, থাক বার করবেন।
বের করবো।
স্প্যানিশ চড়াটা কত গেলেন কাকা?
মাত্র 2500 টাকা।
2500 দিয়ে দিবেন না?
হ্যাঁ ওই লোক ডিম পারছে, বলছে ভাই আমার ডিম পারছে।
ঠিক আছে।